Hello everyone, good morning to all of you. আমি সোনালি, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, মর্নিংটা কিন্তু অনেক সকালেই হয়েছে। সকালবেলা ছেলেকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই আমাদের জন্য রেখে দিয়েছি, তো ওটাই আমরা টিফিন করে নিয়েছি। আর আমার বড় কিন্তু বেরিয়ে গেছে কাজে, তো বিছানা দেখতে পাচ্ছ এই অবস্থা, কিচ্ছু কাজ হয়নি এখনো, কোনো কিছু গোছানো হয়নি। এই ঘরটাও অগোছালো পড়ে রয়েছে, টেবিল টেবিল রান্নাঘর, রান্নাঘরেও কিছু বাসন রয়েছে, সবই এই ঘরেও তাই সেম একই অবস্থা। এই যে দেখো, তো এখনো কিছু করতে পারিনি, তো সেই কাজগুলো করে নিই, গুছিয়ে নিই। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, চলে এসেছি সবার প্রথমেই রুমটাকে ক্লিন করতে। আর রুমটা ক্লিন করতে গেলে কিন্তু সবার আগে চোখ পড়ে বেডটার দিকে, কারণ বেডটা কিন্তু রুমের অনেকটা জায়গা জুড়ে থাকে। আর যখন তোমার ঘরে প্রথম কোনো অতিথি আসে তখন কিন্তু তারও চোখ যায় বেডটার দিকে। তাই বেডটা সবসময় যদি তোমরা পরিষ্কার রাখো, ক্লিন রাখো, তাহলে কিন্তু তোমাদের রুমটা অনেকটাই পরিষ্কার আর ক্লিন দেখাবে।
জানো তো বন্ধুরা, আমার বাড়িতে কেউ আসার আগে আমি সবার আগে কিন্তু আমার বেডটাই ক্লিন রাখি, যাতে ঘরটাও পরিষ্কার দেখতে লাগে। এটাই কিন্তু সিক্রেট ঘর পরিষ্কার রাখার। এভাবেই তোমরা দু মিনিটের মধ্যে কিন্তু ঘরটা পরিষ্কার রাখতে পারো বেডটা ক্লিন করে।
তারপর কিন্তু ঘরটাকে খুব ভালোভাবে ঝাঁট দিতে হয়। তার কারণ দেখো, এটা যেহেতু হোয়াইট কালার, নোংরাটা কিন্তু খুব বেশি করে বোঝা যায়। তো দেখো অনেকটা সময় লেগে যায় আমার এই সব কাজ করতে করতে। তো এই কাজগুলো তো আমি আমার মনের মতো করে করি, আমি এই কাজগুলো করতে ভীষণ ভালোবাসি। তো এতে করেই আমার অনেকটা সময় কেটে যায়। সকালে যেহেতু ছেলে স্কুলে চলে যায়, তো এইগুলো আমি অনেকটা টাইম নিয়ে আমার মতন করে করতে পারি। তো দেখো এরপর কিন্তু আমি ঘরটাকে এইভাবে পুছে নিচ্ছি, আর এই লাঠিটা দিয়েই কিন্তু আমি পুছে নিই। আর দেখো আমি জলটাকে কিন্তু ক্যারি করি না, আমি কিন্তু ওটা বাথরুমের মধ্যেই একটা বালতির মধ্যে রেখে দিই। তো সমস্ত কাজ সারার পর ওপরে দেখো জামা কাপড় ধুয়ে আমি মেলে দিচ্ছি। আর প্রচুর জামা কাপড় পরে আমার প্রত্যেক দিনই এরকম জামা কাপড় থাকে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো ওরই অনেকটা জামা কাপড় থেকে যায়। আর এটা দেখো আমার মা। তো এই যে তারপর দেখো বাবাকেও একটু দেখিয়ে দিই। এটা দেখো বাবা।
তো বন্ধুরা দেখো, ঠাকুরের বাসনগুলো ওপরে নিয়ে যাব ধোয়ার জন্য। আর ঠাকুরের এই জায়গাটা ভালো করে আমি মুছে নিয়েছি। তো চলো এখন উপরে যাই। উপরে দুটো টব আছে, তো দুখানা ফুল ফুটেছে দেখলাম।
সেই ফুলগুলোও তুলে আনবো।
বন্ধুরা দেখো গাছটাতে কিন্তু দুটো ফুল ফুটেছে, আর এই জবা ফুলটা কিন্তু অনেকটা বড় সাইজেরই হয়। তো তারপর দেখো আমি বাসনগুলো এখানেই ধুয়ে নিচ্ছি, কারণ নিচে যেহেতু এঁঠো বাসন ধোয়া হয় তার জন্য নিচে কিন্তু আমি ঠাকুরের বাসন ধুই না, আমি কিন্তু ওপরেই চলে আসি। ওপরে কিন্তু ঠাকুরের দেখো আমার আলাদা সাবান আর বাটি রাখা রয়েছে, সাবান বাটি যেটা, তো সেটা দেখো আলাদা করে ঠাকুরের কসবাইটও রয়েছে। তো এটা দেখে এটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা নিচে চলে এসেছি, আর নিচে এসে কিন্তু মা তুলসীকে জল দিয়ে দিচ্ছি। আর তারপর দেখো আমার পুজো দেওয়াও এখানে হয়ে গিয়েছে। তো দেখো পুজো দেওয়ার পর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর দেখতে দেখতে এখানে ভাতটা দেখো হয়েও গিয়েছে। আর আমাদের তিনজনের কিন্তু এতেই কিন্তু ভাত হয়ে যায়। তো দেখো এখানে রয়েছে ভাত, আর করেছিলাম বড়ি আলু দিয়ে মাছের ঝোল, আর রয়েছে কিন্তু মাছের ডিমের বড়া। তো মাছের ডিমের বড়াটা কিন্তু পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে গরম গরম। তোমরা যারা এভাবে করে থাকো অবশ্যই জানিও। আর এখানে দেখো তিতো রয়েছে, উচ্ছে ভাজা যেটা, আর চাটনি রয়েছে, আর পাঁপড় রয়েছে। তো এই ছিল আজ দুপুরের মেনু। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো সন্ধে হয়ে গেছে, দেখো আমার কিন্তু সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখো অনেক জামা কাপড় যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব এইরকম ভাবে জড়ো করা। আর এখানে কিন্তু ভিজে জামা কাপড়ও রয়েছে, তার কারণ রিধানের বাবা আজকে দুপুরবেলা যেহেতু এসেছিল, ও এসে ও ওর হেলমেটটা পরিষ্কার করবে বলে ওপরে গিয়েছে, আর যে জামা কাপড়গুলো ভিজে সেগুলোও তুলে নিয়ে চলে এসেছে। তো যার জন্য কিন্তু এই জামা কাপড়গুলো আর শোকায়নি, এগুলো ভিজেই রয়ে গিয়েছে। তো এগুলো এখানটায় আমি এরমভাবে খেলিয়ে দিয়েছি, যেটুকুনি ভিজে আছে শুকিয়ে যাবে, কারণ খুব তো গরম পড়েছে। আজকে একটু মেঘ করেছিল জানো তো, কিন্তু বৃষ্টি হবে বলে সেই বৃষ্টিটা কিন্তু হলো না। তো এই জামা কাপড় কিন্তু কিন্তু শুকনো, একদমই শুকিয়ে গিয়েছে। তো সেগুলো এখনো গোছাইনি, গোছাবো। আর রিধান ওখানে বই খাতা রেখে ওর মামার বাড়িতে চলে গিয়েছে। তো ও এরকমই করে, শনিবার রবিবার কিন্তু ওর মামার বাড়ি চলে যায়। আর যেহেতু ওর মামার বাড়ি খুব কাছে এখান থেকে, ও কিন্তু প্রায়শই চলে যায়। তো রাত্রে আবার চলে আসবে। তো রাত্রে আজকে অনেকটাই পান্তা আছে, মানে যেটা হচ্ছে জল ঢালা ভাত, তো আমরা তো পান্তাই বলি, তো সেটা কিন্তু আজকে খাবো রাত্রে। এটাই কিন্তু আজকে আমাদের ডিনার হবে। এই যে দেখো অনেকটাই আছে, তো যেটা আছে সেটা আমাদের কিন্তু হয়ে যাবে। আর তার সঙ্গে করবা আলু ভাজা আর চপ নিয়ে আসবে বলেছে, তো সেটাতে আমাদের আজকে রাত্রেবেলার খাবার হয়ে যাবে।
তো ভাবলাম যে অনেকক্ষণ কি করব, একটা ভিডিও এডিট ছিল তো কিছুটা এডিট করেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো যার জন্য দেখো কথা বলছি। আর দেখো এই ঘরে না এই পাশটা কিন্তু পুরো অন্ধকার, তার কারণ ওই পাশে আবার বাড়ি আর এই সাইডে বাড়ি, এখানে কিন্তু পুরো গোটা একটা পুকুর রয়েছে। তো পুকুরটা এখন ভরাট হচ্ছে না বলে তোমাদের সঙ্গে সেইভাবে দেখাচ্ছি না, মানে দেখাতে পারছি না, তোমাদের খুব একটা ভালো লাগবে না এই সময়টা দেখতে। যখন অনেকটা জল হয়ে যাবে, অনেক মাছ থাকবে, তখন দেখতে আবার তোমাদের ভালো লাগবে। তো চলো এখন পর্যন্ত এই পর্যন্তই, হ্যাঁ তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, টাটা।
এরপর দেখো চলে এসেছি একেবারে রাতের খাবার নিয়ে। আজকে রাতের খাবারে কিন্তু রয়েছে আলু ভাজা আর পান্তা, আর তার সঙ্গে এখানে নিয়ে নিয়েছি চানাচুর। তো চলো অনেক রাত হয়েছে, টাটা, সবাই খুব ভালো থেকো, অনেক সুস্থ থেকো, কাল দেখা হচ্ছে, গুড নাইট।